বলুন তো এটা কিসের বড়া? আজকে আপনাদের খুব সহজ একটি রেসিপি, মাছের ডিমের বড়া রেসিপি দেখাচ্ছি। চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটি রান্নার নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে কাতলা মাছের ডিমের বড়া। আমরা তো অনেক সময় মাছ আনি, মাছে দেখা যায় মাছের পেটে অনেক ডিম থাকে, ওটা বেশি খেতে একবারে ভালোও লাগে না। তা আমি কিছু অংশ হাফটা নিয়েছি মাছের ডিমের, এটা দিয়ে আমি আপনাদের বড়া বানিয়ে দেখাবো। আচ্ছা চলুন দেখি কি কি লাগে। এটা হলো কাতল মাছের ডিম, তারপর পেঁয়াজ কুচি 1 কাপ, এখানে আদা বাটা, এখানে কাঁচামরিচ কয়েকটা, আর আছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, আর এখানে আছে ব্রেড ক্রাম। আর আরেকটা জিনিস দিব, সেটা হলো এই লেবুর খোসাটা কুচি করে দিব, গ্রাইন্ড করে দিব, এটাকে লেমন রাইন্ড বলে। এটা মিক্সড করে দিলে বড়াটা অনেক খেতে মজা হয়। চলুন পুরো প্রসেসটা এখন দেখে নিই। এই যে আমাদের এতটুকু হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি করা আচ্ছা, এটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1 চা চামচের মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর এটা হলো গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আর এখানে আমরা মরিচগুলো কুচি করে দিব। একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। এখানে 6-7টা মরিচের কুচি দিয়ে দিবেন। আর এখন দিব এখানে যতটুকু লাগে পরিমাণ বুঝে, আমি আপাতত 2 টেবিল চামচ ব্রেড ক্রাম দিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে, ভালো করে মাখাতে হবে সবগুলো উপকরণ একসাথে। এটাতে আর কিছুই লাগবে না, এটা শুধু আমরা এখন বড়া করে তেলে ভাজবো। খুব ভালোভাবে চটকে চটকে মাখাতে হবে। আর ডিমের যে অংশটা আমরা ফার্স্টে নিয়েছিলাম, ওটা থেকে আমরা রগগুলো পরিষ্কার করে নিয়েছি। পর্দা থাকে, রগ থাকে, ওগুলো আমরা পরিষ্কার করে নিয়েছি। ভালো করে আমরা এটা মিক্সড করে নিই। মিডিয়াম জালে এই বড়াগুলো আমরা ভেজে নেব। আস্তে আস্তে বড়াগুলো ভাজবেন, তাহলে ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে। এতটুকু সাইজ করে আমরা দিয়ে দিব।
আমি একটা বড় ফ্রাই প্যানে নিয়েছি, ওই জন্য একবারেই সবগুলো ভাজা হয়ে যাবে। এগুলো আমরা একবার করে উল্টে দিলাম সবগুলো। দেখেন এই পাশটা হয়ে গেছে। তারপর 5 মিনিট পরে আমরা এটা নামিয়ে ফেলবো। এটা মিডিয়াম জালে ভাজতে হবে। এখন সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিব।
খুব সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মাছের ডিমের বড়া। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।